বলো তো, এই পৃথিবীতে সবচেয়ে সুন্দর কি জিনিস?
ফুল।
আরো সুন্দর।
তাহলে চাঁদ কিংবা পূর্ণিমার রাত?
এর চেয়েও সুন্দর কি হতে পারে?
তাহলে কি তুমি পাখি, পালতোলা নাও কিংবা শরতের নদীর কথা বলছো?
না, সবচেয়ে সুন্দর হলো মুখের হাসি।
বন্ধু বন্ধু
Bondhur Sei Mukh বড় ভালোবাসি, বন্ধুর সেই মুখ বড় ভালোবাসি, যে মুখে লেপটে থাকে এক ফালি হাসি, এক ফালি হাসি। Bondhur Sei Mukh বড় ভালোবাসি, বন্ধুর সেই মুখ বড় ভালোবাসি, যে মুখে লেপটে থাকে এক ফালি হাসি, এক ফালি হাসি।
যে হাসি আধার মনে জোছনা ছড়ায়, বন্ধু হবার তরে দুহাত বাড়ায়।
যে হাসি আধার মনে জোছনা ছড়ায়, বন্ধু হবার তরে দুহাত বাড়ায়।
যে হাসি দূরের জন করেছে আপন,
যে হাসি দূরের জন করেছে আপন, সে হাসি কষ্ট আর বেদনা নাশি। বন্ধু বন্ধু বন্ধু, Bondhur Sei Mukh বড় ভালোবাসি, বন্ধুর সেই মুখ বড় ভালোবাসি, যে মুখে লেপটে থাকে এক ফালি হাসি, এক ফালি হাসি।
বেদনা বিষাদে মন মেঘলা যেদিন, আকাশকে মনে হয় চাঁদ তারাহীন।
বেদনা বিষাদে মন মেঘলা যেদিন, আকাশকে মনে হয় চাঁদ তারাহীন।
সেই ক্ষণে বন্ধুর হাসি খুশি মুখ,
সেই ক্ষণে বন্ধুর হাসি খুশি মুখ, শরতের নদী হয় পাল তোলে সুখ। বন্ধু বন্ধু বন্ধু, Bondhur Sei Mukh বড় ভালোবাসি, বন্ধুর সেই মুখ বড় ভালোবাসি, যে মুখে লেপটে থাকে এক ফালি হাসি, এক ফালি হাসি।
কি ক্ষতি কথাটা যদি হেসেই বলো, শ্রবণে স্বপনে হাসি হেসে পথ চলো।
কি ক্ষতি কথাটা যদি হেসেই বলো, শ্রবণে স্বপনে হাসি হেসে পথ চলো।
অন্যের কটু কথা হেসে করো জয়,
অন্যের কটু কথা হেসে করো জয়, হাসির বদলে পাবে প্রেম রাশি রাশি। বন্ধু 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 বন্ধুর সেই মুখ বড় ভালোবাসি, বন্ধুর সেই মুখ বড় ভালোবাসি। যে মুখে লেপ্টে থাকে এক ফালি হাসি, এক ফালি হাসি। বন্ধুর সেই মুখ বড় ভালোবাসি, বন্ধুর সেই মুখ বড় ভালোবাসি। যে মুখে লেপ্টে থাকে এক ফালি হাসি, এক ফালি হাসি, এক ফালি হাসি, এক ফালি হাসি।